Friends, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে করে দেখাবো কোরিয়ান বা Chinese chilli garlic potato mushroom recipe. এটা নেট দুনিয়ায় খুব সাড়া ফেলে দিয়েছে, আর আমিও ভাবলাম আমিও ট্রাই করে দেখি। তো এটা বানানোর পর খেয়ে মনে হলো অসাধারণ একটা রেসিপি। এটা বানানো যায় খুব সহজে আর খেতে দুর্দান্ত স্বাদের। আশা করছি এই চিলি গার্লিক পটাটো মাশরুম রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। রেসিপিটা করার জন্য আমি এখানে চারটা আলু নিয়েছি, আর এই চারটা আলু আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এটার খোসাটা ছাড়িয়ে নিব, নিয়ে রেডি করে নিব। এই রেসিপিটা করার জন্য একদম নতুন আলু নিয়ে করলে খুব ভালো হয়। তো আমার কাছে নতুন আলু ছিল না, আমি পুরনো আলু দিয়েই করছি। একটা গ্রেটারে আলুটাকে গ্রেট করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও এটাকে ভালো করে ম্যাশ করে নিতে পারেন, তবে এই আলুটাতে যদি গোটা গোটা থাকে তাহলে পারে রেসিপিটা খুব ভালো হবে না, সেজন্য গ্রেট করে নিলেই খুব ভালো হবে। তো আমি আলুগুলো গ্রেট করে রেডি করে নিয়েছি। হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। তো আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিব আর এটাকে মাখবো। যখন এটা পারফেক্ট do হয়ে যাবে তখন বন্ধ করে দিব। তো আমার এখানে দেড় কাপ কর্নফ্লাওয়ার লেগেছে, যেহেতু আমার এখানে আলুটা হলো ফুরানো আলু, এটার থেকে অনেক পানি ছেড়েছে, সেই জন্য দেড় কাপ কর্নফ্লাওয়ার লেগেছে। নতুন আলু দিয়ে যদি বানান তাহলে কর্নফ্লাওয়ারটা কম লাগবে। আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারবেন, আবার ময়দা দিয়েও করতে পারবেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে করলে এটা খুব সফট হবে। তো আস্তে আস্তে আমি এভাবে কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ই করে ভালো করে মাখিয়ে নিয়ে শক্ত একটা ডো বানিয়ে নিব। ডোটা রেডি করে নিয়েছি। এখানে আমি একটা কাচের বোতল নিয়েছি আর বোতলের মুখে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এখান থেকে এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে হাতের তালুতে নিয়ে এটাকে সুন্দর করে গোল বলের মতো করে নিব। আর বলের মতো করে তারপর হাত দিয়ে একটু চ্যাপটা বানিয়ে নিব। এরকম চ্যাপটা করে নিয়ে তারপর আমি বোতলের মুখটা দিয়ে এখানে চেপে এরকম একটা ডিজাইন করে দিব। দেখুন বন্ধুরা, হয়ে গেল না একদম মাশরুমের মতো দেখতে। তো আরেকটা আমি বানিয়ে দেখাই আপনাদের। তবে বোতলের মুখে একটু তেল লাগিয়ে নিলে পারে খুব ভালোভাবে এটা দাগটা আসবে, না হলে পারে এটার থেকে উঠতে চাইবে না। তো আরও একটা আমি ঠিক একইভাবে বানিয়ে নিলাম। তো এখন আমি সবগুলো মাশরুম এভাবে বানিয়ে নিব। দেখুন কত সুন্দর লাগছে, যে ক্যানে যেই মাশরুমগুলো থাকে সেই রকমই দেখতে। তো এটা হলো অরিজিনাল মাশরুম না, এটা হলো আলুর মাশরুম। আর এই মাশরুমগুলো আমি সব বানিয়ে রেডি করে নিলাম। নিয়ে এখন রান্নার প্রসেসে চলে যাব। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর আগের থেকে পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি হাই হিটে। এখন চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেছি। আর এই মাশরুম যে বানিয়ে নিয়েছিলাম সেগুলো একটা একটা করে পুরা প্যানে ছড়িয়ে দিব। আর এভাবে আমি সবগুলো মাশরুম দিয়ে দিব। ফ্রেন্ডস, এটা দিতে দিতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব ফ্রেন্ড নতুন আছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিতে ভুলবেন না প্লিজ। এদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলো আলুর মাশরুম এই পানির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিডিয়াম আঁচে রেখে বলক তুলে নিব। আর এটা যখন ভালো মতো সিদ্ধ হয়ে আসবে তখন নিজে থেকেই কিন্তু উপরে পানির উপরে ভেসে উঠবে। আর ভেসে উঠলে আমি একটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। ভেসে না উঠা পর্যন্ত কিন্তু চামচ দিয়ে নাড়ার কোনো প্রয়োজন নেই। তারপর নেড়ে চেড়ে এটাকে ভালো মতো বলক তুলে নিলাম। আর এটাকে বেশি সিদ্ধ করা যাবে না, একদম ঘড়ির টাইম ধরে তিন মিনিট সিদ্ধ করলেই এনাফ। তো আমারটা তিন মিনিট সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিয়ে একটা প্লেটে করে সাইডে রেখে দিলাম। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে সিদ্ধ করার পরেও। একটা বাটি নিয়ে নিলাম, এখানে এক চামচ সাদা তিল দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো দিলাম, এক টেবিল চামচ সয়া সস দিলাম, এক চামচ চিনি দিলাম, হাফ চামচ লবণ দিলাম, এক চামচ চিলি ফ্লেক্স দিলাম। আর এখানে আমি তিন টেবিল চামচ টমেটো সস দিলাম। কাঁচা মরিচ চপ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি আগের থেকে। আর হলো আগে থেকে চপ করে রাখা রসুন দিয়ে দিলাম। রসুন কুচিটা নেড়ে চেড়ে ভেজে নিলাম। একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসলে এটাকে নামিয়ে নিলাম। আর যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে এই গরম রসুনের তেলটা ঢেলে দিলাম। আর এখানে আমি এক চামচ ভিনেগার দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা রেডি করে নিলাম। তারপর যে মাশরুমগুলো আমি বয়েল করে রেখেছিলাম সেগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মাখিয়ে নিব। এটা খাওয়ার জন্য একদম রেডি করে নিব। যখন এটা খাবেন তখনই এই মশলার সাথে মিশিয়ে নেবেন, তাহলে পারে একদম গরম গরম মিশিয়ে নিয়ে খেলে দুর্দান্ত লাগে এটা খেতে।
তো এটা আমি আস্তে আস্তে খুব ভালোভাবে এই মাশরুমের সাথে মাখিয়ে নিব। এই রেসিপিটা চাইনা, কোরিয়ান, জাপানিজ বিভিন্ন দেশে খুবই জনপ্রিয়। আমিও ট্রাই করে দেখলাম, এটা খেতে অসাধারণ হয়েছে। তো আমি একটা প্লেটে এটা সার্ভ করে দিলাম, ভিতরের মশলাগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম, ওপর থেকে একটু ধনে পাতা এবং কাঁচামরিচ কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে পরিবেশন করলাম। ফ্রেন্ডস, এটা বর্তমানে খুবই জনপ্রিয় একটা রেসিপি। এভাবে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।